কিছুদিন ধইরা ফেসবুকও যাই, ইউটিউবও যাই, ইনস্টাগ্রামে যাই, খালি একটাই কথা, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই। যাই হোক, আংরা ভাই, আংরা, জীবনটা একবার আংরা হয়ে গেছে গা ভাই। যাই ডিউটি করি, কইরা আইয়া, হ্যাঁ, রুমের ভিতরে বই, বইয়া যদি একটু ফেসবুক চালাইতাম যাই, এই যে শুরু কুমিল্লা বিভাগ, নোয়াখালী বিভাগ, এছাড়া কিচ্ছু নাই ভাই। আংরা, জীবনটা একবার আংরা হয়ে গেছে গা ভাইয়া, কি কম আর দুঃখের কথা। আচ্ছা, যাই হোক, তো কিছুদিন ধরে একটা জিনিস দেখতাছি, মানে কুমিল্লাবাসী নোয়াখাইলার আর বাস আটকাই লইতাছে, হ্যাঁ, তারপরে লাশবাহী অ্যাম্বুলেন্স আটকাই লইতাছে বিশ্ব রোড, কুমিল্লা বিশ্ব রোড, মানে যা লাফালা করে লইতাছে এরা। কারণ একটাই, কুমিল্লা মানে নোয়াখালী যাইতে গেলে কুমিল্লা অতিক্রম করে আর পরে নোয়াখালী যাইতে হইব। এছাড়া তো আর রাস্তা নাই, এয়ারপোর্ট তো আর নাই নোয়াখালী যে উর্ফিতে যাবো গা। তো ভাই একটা কথাই বলতাম চাই, কুমিল্লা নোয়াখালী এটা কি বাংলাদেশের বাইরে? কুমিল্লাবাসী আপনারাও বাংলাদেশি নাগরিক, নোয়াখালী আপনারাও বাংলাদেশি নাগরিক, আমরা সবাই বাংলাদেশি দিন শেষে। তো আমাদের একটা মৌলিক চাহিদা আছে না, আমরা মৌলিক একটা অধিকার আছে না ভাই? হ্যাঁ, আমরা কি বাংলাদেশি নাগরিক না? আমাদের অবশ্যই কিছু করার অধিকার আছে, কিছু চাওয়ার অধিকার আছে, কারণ আমরা বাংলাদেশি। তো সেক্ষেত্রে নোয়াখালীরও বিভাগ চাইতেই পারে, আপনারা কুমিল্লাবাসী অবশ্যই চাইতেই পারেন। আপনারা আপনাদের গতিতে আন্দোলন করেন, নোয়াখালীরা নোয়াখালীর গতিতে আন্দোলন করবো, এটাই তো স্বাভাবিক নাকি? না, ওরা মনে করেন যে বিশ্ব রোড, হ্যাঁ, ওদের বাস আটকাই লইতাছে, অ্যাম্বুলেন্স, লাশ বাই অ্যাম্বুলেন্স হেডও আটকাই লইতাছে। তো আবার দেখি আমরা মানে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী লগে আবার মনে করেন যে উস্কানিমূলক কথা কয় কুমিল্লারা। তো একটাই কথা কইতাম চাই, এই যে বিশ্ব রোড, হ্যাঁ, ঢাকা টু চট্টগ্রাম বিশ্ব রোড, এটা কি তোর বাপের আর সম্পদ রে কুমিল্লাবাসীরা? হ্যাঁ, এটা কি তোর বাপের আর টেদে করছ কন্ডে? এটা কি তোর বাপের আর না তোরা গাড়ি টেদে করছ রাস্তা? সরকারে করছে। সরকার মানে কি? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের অধিকার আছে প্রতিটা রাস্তাঘাটে। তোরা আটকাই না কেডা রে? হ্যাঁ, তোরা বাপের টেদে করছ রাস্তা? এরপরে দেখতাছি মনে কর যে আবার বাউনবেড়া টল করছে, বাউনবেড়া দল করে লেবি, ইন্ডিয়ার ভিতরে দিয়েই পড়বি নিয়া। আয় ভাই আয়, তোরা লেগা ভাইয়া বইয়ে রইছি, আয়, তোরা লইয়া এক কাপ চা খামু, আয় আয়। কয়ে তোরা একটা কাজ কর, তোরা বাউনবেড়া স্টেশন আয়, আইলে তোরা লইয়া বইয়া চা পানি আড্ডা আছে, তোরা লগে সুন্দর করে কথা কয়াম, তোরা আয় ভাই, তোরা লইয়া বইয়ে রইছি, সমস্যা নাই, আয়।